বাইরে ছিল। এখনই আমি যদি আবার বাইরে চলে যাই তো মুরগিগুলো কিন্তু আমার পাঁচ পাঁচ বাইরে চলে আসবে। দেখেন ভিউয়ার্স, আসলে কেমন এরা পোষ মানে। আয় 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 আয়। দেখেন ভিতরে কিন্তু একদম খালি। আমি যদি আবার ভিতরে যাই তো ওরা আবার ভিতরে আসবে। আয় আয়। সুধীমণ্ডলী, আপনাদের যদি কারো দেশি মুরগির ডিমের প্রয়োজন হয় তো অবশ্যই আপনারা আমার বাড়িতে সরাসরি যোগাযোগ করবেন। আমার বাড়িতে কিন্তু দেশি মুরগির ডিম প্রতিদিন, আজকে কেবলমাত্র মুরগি ছাড়লাম, তো ডিমগুলো কিন্তু আমি এখনও উঠাইনি। তো প্রতিদিন আপনারা একদম সদ্য ডিম কালেক্ট করতে পারবেন আমাদের এই খামার থেকে। আয় আয়। তো আমার মুরগিগুলোকে আমি ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু চলে আসছে, দেখছেন? আয় আয় আয়। সবগুলো বাইরে ছিল। এখনই আমি যদি আবার বাইরে চলে যাই তো মুরগিগুলো কিন্তু আমার পাঁচ পাঁচ বাইরে চলে আসবে। দেখেন ভিউয়ার্স, আসলে কেমন এরা পোষ মানে। আয় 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 আয়। দেখেন ভিতরে কিন্তু একদম খালি। আমি যদি আবার ভিতরে যাই তো ওরা আবার ভিতরে আসবে। আয় আয়। দেখেছেন ভিউয়ার্স, আপনার মানুষের থেকে কিন্তু পশু প্রাণী এরা কিন্তু অনেক পোষ মানে। তো যেটা বলছিলাম, আপনাদের যদি কারো ডিমের প্রয়োজন হয় অবশ্যই আমার বাড়িতে সরাসরি কিন্তু ডিমের জন্য আপনারা যোগাযোগ করতে পারবেন।